আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন আজকে আমরা জন্ম নিবন্ধন অনলাইন আবেদন শিখে আসি। কথা না বাড়িয়ে আমরা একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে bdris এটা টাইপ করব। টাইপ করলে আমাদের সামনে এটা চলে আসবে, bdris.gov.bd এই ইউআরএলটা চলে আসবে। আমরা এখানে ইন্টার দিয়ে সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে জন্ম নিবন্ধনের অনলাইন অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইটটি সেটা আমাদের সামনে ওপেন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন আবেদন। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের জন্ম নিবন্ধন আবেদনে নিয়ে যাবে। আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জন্মস্থান এবং একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। আমরা সবসময় স্থায়ী ঠিকানা সিলেকশন করেই আবেদন করব। কেউ যদি জন্মস্থান অনুসারে জন্ম নিবন্ধন করতে চায় তবে সে জন্মস্থান সিলেকশন করবে। আমি আজকে স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদন করব। তো আমি এটা সিলেকশন করলাম, টিক মার্ক দিলাম, এই যে গোল চিহ্নের মধ্যে গোল চিহ্নটা সিলেকশন করলাম। এরপরে আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, নিবন্ধনাধীন ব্যক্তির পরিচয়। আপনি যার জন্য নিবন্ধন করবেন তার পরিচিতিগুলো এখানে আপনাকে ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথমে আছে নামের প্রথম অংশ। কেউ যদি কারো নাম যদি আব্দুর রহমান হয় তার নামের প্রথম অংশ হবে আব্দুর এবং নামের শেষের অংশ হবে আপনারা দেখতে পাচ্ছেন হবে রহমান। এখানে প্রথমে বাংলায় দেয়া আছে, তারপর এখানে ইংরেজিতে দেয়া আছে। তারপরে তার জন্ম তারিখটা এখানে দিতে হবে। তারপরে সে পিতামাতার কততম সন্তান এখানে আপনারা সিলেকশন করে দিবেন। আমি যার জন্ম নিবন্ধন করব তার 3 নম্বর, সে পিতামাতার 3 নম্বর সন্তান আমি দিয়ে দিচ্ছি। আমি এগুলো আগে আপনাদেরকে বুঝিয়ে নিচ্ছি। এখানে তার লিঙ্গ দিতে হবে, সে পুরুষ। এখানে তার জন্মস্থানের ঠিকানা দিতে হবে। হ্যাঁ, আমি এখানে তার জন্মস্থানের ঠিকানা দিয়ে দিচ্ছি, সে বাংলাদেশের নাগরিক। তার বিভাগটা হচ্ছে রংপুর বিভাগে, যদি তার জেলা হচ্ছে গাইবান্ধা এবং তার থানা হচ্ছে পলাশবাড়ি এবং তার ইউনিয়ন হচ্ছে হরিনাথপুর, তার ওয়ার্ড নাম্বার হচ্ছে 7। আমি কিন্তু এখানে প্রথমে নামের অংশটা ফিল আপ করি নাই, আমি নামের অংশটা ফিল আপ করে নিচ্ছি। আমি নাম বাংলায় এবং ইংরেজিতে লিখে নিয়েছি। এখন আমি তার জন্ম তারিখটা সিলেকশন করব।
2022 নভেম্বর 15। আমি তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিয়েছি। জন্ম তারিখটা দেওয়ার পরে এখানে আপনার কাছে দুইটা জিনিস চাইবে। একটা হচ্ছে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, বা আপনি যে, এটার মানে হচ্ছে আপনি যে হসপিটালে বা যে ক্লিনিকে জন্মগ্রহণ করেছেন সেই প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা ছাড়পত্র দেবে, মেডিকেল সার্টিফিকেট দিবে। সেটা হলো জন্ম সনদ, মানে মেডিকেল সার্টিফিকেট আর কি। সেটার একটা সত্যায়িত কপি লাগবে। অথবা আপনি আপনার বাচ্চার যে টিকা কার্ড আছে, টিকা কার্ড, সেই জন্মের পর যে টিকাগুলো দিতে হয় সেই কার্ডে যে আছে সেই কার্ডের একটা সত্যায়িত কপি লাগবে। আর 2 নম্বর এখানে বলছে যে আপনার স্থায়ী ঠিকানা সম্বলিত একটা আপনার বাড়ির একটা হোল্ডিং ট্যাক্সের বাড়ির খাজনা পরিশোধের একটা রসিদ লাগবে, যেটা মানুষ দিয়ে থাকে, সবাই দিয়ে থাকে জন্ম নিবন্ধনের জন্য। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কীরকম হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হোল্ডিং ট্যাক্সের রসিদ, এইটা লাগবে। জিনিস লাগবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মেডিকেল সার্টিফিকেট, এই এরকম একটা সার্টিফিকেট আপনাদের লাগবে, আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে বাচ্চাটা যে হসপিটালে বা যে ক্লিনিকে জন্মগ্রহণ করছে সেখানকার একটা ছাড়পত্র। এই দুইটা জিনিস আপনাদের জন্ম নিবন্ধন করতে লাগবে। এই দুইটা ডকুমেন্ট আমার আছে, আপনারা দেখলেন, আপনাদেরও থাকতে হবে। তারপরে আপনারা কি করবেন, আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে তারপর আপনারা এখানে আপনার ডাকঘর, গ্রাম বাংলায় লিখবেন এবং এদিকে ডান পাশে ইংরেজিতে লিখে দেবেন। আমি লিখে নিচ্ছি। আমি এখানে বাংলায় ডাকঘর এবং গ্রাম লিখে নিয়েছি এবং ইংরেজিতেও লিখে নিয়েছি। আপনারা এখানকার ইনফরমেশন আশা করি সব বুঝতে পেরেছেন। এরপরে আমি কি করব, পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিতার তথ্য। পিতার কি কি তথ্য দিতে হবে, পিতার জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে, পিতার জন্ম তারিখ দিতে হবে, এখানে পিতার নাম বাংলায় দিতে হবে, পিতার নাম ইংরেজিতে দিতে হবে, পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে এবং পিতার জাতীয়তা দিতে হবে। ঠিক একইভাবে পিতার যে ইনফরমেশনগুলো দিয়েছি ডান পাশে আমরা ঠিক মায়ের মানে মাতার ইনফরমেশনগুলো দিব। আমি এটা ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি এখানে দেখতে পাচ্ছেন পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং তার নামগুলো এখানে লিখে দিয়েছি, তার ইংরেজিতে বাংলায় এবং মাতার এখানেগুলো ডান পাশে লিখে দিয়েছি। এখন আমি কি করব, পরবর্তীতে ক্লিক করব।
পরবর্তীতে ক্লিক করলে এখানে আছে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা। এখানে স্থায়ী ঠিকানা দেওয়া আছে এবং বর্তমান ঠিকানা দুটো দেওয়া আছে। যেহেতু আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই, সুতরাং আমি যদি এইখানে টিকমার্ক দেই সবগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ইনফরমেশন অটোমেটিক্যালি ফিল আপ হয়েছে। তারপর আমি যদি নিচে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই দেই তাহলে কি হবে, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা এখানে যদি আমি টিকমার্ক দেই নিচের ঘরটিও ঠিক একইভাবে ফিল আপ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি কি করব, পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে আপনারা এখানে কয়েকটা বিষয় দেখতে পাচ্ছেন। আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, মানে যে বাচ্চার জন্য আবেদন করা হচ্ছে কে আবেদন করছে, মানে পিতা বা মাতা কিংবা অন্য কেউ। এখানে পিতা, মাতা, পিতামহ, নানা, নানি, দাদা, দাদি ইত্যাদি কিংবা অভিভাবক ও অন্যান্য দেয়া আছে। তো আমি যেহেতু বাচ্চাটির পিতা তাই আমি এখানে সিলেকশন করব। তো আমি যদি এখানে সিলেকশন করি, আমি পিতা হিসেবে বাচ্চাটির পিতার নামটা এখানে অটোমেটিক্যালি আবেদনকারীর নাম চলে আসছে, মানে পিতার নামটা এখানে চলে আসবে অভিভাবক হিসেবে। এরপরে আপনি এখানে আপনাকে এখানে দেখা যাচ্ছে যে আমি সজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনকারী ব্যক্তি অন্য কোথাও জন্ম নিবন্ধন হয়নি এবং হয়ে থাকলে তার জন্য আমি দায়ী থাকিব। এখানে শুধুমাত্র ইমেজ দিতে বলছে, হ্যাঁ, প্রতিটি ফাইলের সাইজ 2 MB। এখানে আমি টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে তারপর আমি কি করব, এখানে সংযোজন করব। কি সংযোজন করব, ওই হোল্ডিং ট্যাক্সটা এখানে আমি সংযোজন করব। যখনই এখানে সংযোজন করব তখনই ওই আপনার কম্পিউটারের ফাইলে নিয়ে যাবে যে ওই কি সংযোজন করছে সেই ইমেজটাতে নিয়ে যাবে হোল্ডিং ট্যাক্স এবং ইপিআই টিকা কার্ডের রসিদ আমি এখানে আপলোড করব। প্রথমে আমি এখানে হোল্ডিং ট্যাক্সটা আপলোড করে দিচ্ছি, তারপর ওখানে ক্লিক করব। এরপরে আপনি এখানে ফাইল টাইপটা সিলেকশন করে দিবেন, এটা হচ্ছে হোল্ডিং ট্যাক্স। তারপরে আছে স্টার্ট করবেন, স্টার্ট করলে এটা আপলোড হয়ে যাবে। এরপরে আরেকটি সংযোজন করবেন, আরেকবার ক্লিক করবেন। এখানে এবার আমি টিকা কার্ডটি অ্যাড করে দেব। এখন আমি এই যে টিকা কার্ডটি অ্যাড করে দেব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকা কার্ডটি এখানে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র কিংবা এই যে সর্বশেষ লেখা আছে ইপিআই টিকা কার্ড, আপনারা এটা সিলেকশন করে দিবেন। তারপর এখানে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দিলে এটিও আপলোড হয়ে যাবে। এই দুটো ডকুমেন্ট আপলোড দেওয়ার পরে আপনারা কি করবেন, পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে আবেদনটি সাবমিট করার পূর্বে সব কিছু দেখে নেওয়ার জন্য আপনাকে সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন। সর্বশেষ সর্বশেষ এখানে আপনার একটা ইমেইল চাইবে। বিদেশে হলে ইমেইলের মাধ্যমে ওটিপিটা যাবে এবং আপনার এই যে আপনার একটা ফোন নম্বর চাইবে যেটিতে আপনার একটা ওটিপি পাঠানো হবে। আমরা এখানে একটা ফোন নম্বর দিব। প্রিয় দর্শক, আমি এখানে একটা জিমেইল অ্যাড্রেস দিয়েছি এবং একটা ফোন নম্বর দিয়েছি। এই ফোন নম্বরে আমার ওটিপিটা আসবে। এই আমরা এখানে ওটিপি পাঠান এখানে ক্লিক করব। আমার ফোনে একটা ওটিপি চলে আসবে খুব কম সময়ের মধ্যে। আপনারা একটা শব্দ শুনতে পেলেন, আমার ফোনে ওটিপিটি এসেছে, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা এসেছে এবং ওটিপিটা ঠিক 10 মিনিটের মধ্যে আপনাকে এখানে সাবমিট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কাউন্ট ডাউন চলতেছে। আমি এখানে এবার সাবমিট করব। সাবমিট করলে ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং একটা মোবাইলে মেসেজ চলে আসবে। এখানে আপনাদেরকে একটা আবেদনপত্র নম্বর দিবে এবং আবেদনপত্রটি প্রিন্ট করার জন্য একটা অপশন আসবে। আপনারা এখানে আবেদনপত্র প্রিন্ট বাটনে ক্লিক করবেন, এইবার এটাতে ক্লিক করবেন। আর আপনাকে এটা নিয়ে কোথায় যেতে হবে, এটা জন্ম নিবন্ধন আবেদন, এটা আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ আছে কিংবা সিটি কর্পোরেশনের কাউন্সিল আছে সেখানে যেতে হবে। আমি এখন এটা কতদিনের মধ্যে যাইতে হবে, এটা হচ্ছে 15 দিনের মধ্যে যাইতে হয়। যে আপনারা আগামী এখানে দেখা যাচ্ছে যে কতদিনের মধ্যে দেখা যাবে। আজকে হচ্ছে 1 তারিখ, এটা এখানে দেখাচ্ছে 16 জুন, তার মানে 15 দিন সময় দিয়েছে। এই আবেদনপত্রটা প্রিন্ট করে নিয়ে ইউনিয়ন পরিষদে গেলে কিংবা কাউন্সিলের অফিসে কিংবা সিটি কর্পোরেশনে গেলেই আপনাদেরকে আপনার বাচ্চার জন্ম নিবন্ধন কার্ডটি ইস্যু করে দিবে। এখন আমরা এটা কি করি, আবেদনপত্রটা প্রিন্ট করছি। প্রিয় দর্শক, আবেদনপত্রটি আমি ডেস্কটপে সেভ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এরকম একটা আবেদনপত্র প্রিন্ট করলে এরকম একটা আবেদনপত্র প্রিন্ট হবে। এখানে আপনারা যে বাচ্চাটির জন্ম নিবন্ধন করবেন তার একটা পাসপোর্ট সাইজের ফটো অ্যাড করে দিবেন এবং এই ফর্মটির সাথে আপনার হোল্ডিং ট্যাক্সের কাগজ এবং ইপিআই টিকা কার্ডটি ফটোকপি এবং পিতার একটা জন্ম নিবন্ধন, পিতার একটা এনআইডি কার্ড সাথে করে নিয়ে গেলেই ইউনিয়ন পরিষদ থেকে আপনার বাচ্চার জন্য জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি ইস্যু করে দিবে। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।